আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এদিকে বুদ্ধিজীবী দিবসের প্রথম প্রহরে জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাত ১২টা ১ মিনিটে রায়েরবাজার বধ্যভূমিতে মোমবাতি প্রজ্বলন করে ছাত্রলীগ। এ সময় স্থানীয় সংসদ সদস্য, রাজনীতিবিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তারা বলেন, বাঙালি জাতিকে মেধাশূন্য করতে পাকিস্তানি বাহিনীর দোসররা পরিকল্পিতভাবে বুদ্ধিজীবীদের হত্যা করে। বঙ্গবন্ধুর ভাস্কর্য বিরোধিতা আর বুদ্ধিজীবী হত্যা একই সূত্রে গাঁথা বলে মন্তব্য করেন তারা।
বুদ্ধিজীবী দিবসের চেতনা থেকে আমরা সকলেই শিক্ষা নিতে চাই। আগামী দিনে আমরা যেন এই মেধা মননকে কাজে লাগিয়ে তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের এই স্বপ্নকে সামনে সোনার বাংলা গড়ার প্রত্যয়ে আমরা যেন কাজ করি।
বুদ্ধিজীবীদের সেই যারা হত্যা করেছে সে আলবদর রাজাকারদের, আর বর্তমান বঙ্গবন্ধুর ভাস্কর্য যারা ভাঙচুর করেছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করার জন্য যারা মানুষকে বিভিন্নভাবে উৎফুল্ল করছে, তারা একই সূত্রে গাঁথা।